হর চে খাহি বাস লেকিন আন্দকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুশে বাসু বা খুদা দিওয়ানা বাস। কবিতার ভাষায় বলেন, ও বান্দা, তোমার যা মনে চাই তুমি তাই হও। তুমি ডাক্তার হও তাতেও কোনো সমস্যা নাই, তুমি ইঞ্জিনিয়ার হও তাতেও কোনো সমস্যা নাই, তবু একটুখানি মালিকের জন্য পাগল হও। বলে মালিকের প্রেমের পাগলামের ভিতরে মজাই মজা, মজাই মজা। বলে কেমন মজা, কেমন মজা। হজরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছিলেন, দেখে প্রতিমধ্যে এক পাগল বৈশা বলে, ও মালিক, তোমার যদি আমি পাইতাম সুন্দর কইরা গোসল করাইয়া দিতাম। ও মালিক, তোমার যদি আমি পাইতাম সুন্দর কইরা বেনি বাইদা দিতাম। ও মাওলা, তোমাকে যদি আমি পাইতাম সুন্দর কইরা দুধ ভাত খাওয়াইয়া দিতাম। পয়গম্বর মুসা বলে, ও পাগল, তুই কি বলিস? আমার আর তোর মালিক তো আমার আর তোর মতো খায় না। ও পাগল, তুই তো শিরিক করলি। সঙ্গে সঙ্গে সেই বান্দা বলে, ও মাওলা, আমি না বুঝা ভুল কইরা ফেলছি, ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ কইরা দাও। আল্লাযী হাদানা লিল ইসলাম আল্লাযী নাযালাল ফুরকান হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সাহাবি মিডিয়া কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং জাতির সরতাজ ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার দিন প্রিয়, ইসলাম প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পরিশ্রমের পরে আকাশের অবস্থা আমাদের প্রতিকূলে আছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটা জান্নাতের বাগান, জান্নাতের মজলিসে আমাদেরকে এসে বসে উলামায়ে কেরামের চেহারা দেখতে দেখতে কিছু কিছু দিনই আলোচনা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকালেই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজের পরের সময় বলে অনেক দামি সময়, বলে এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আইসা বান্দাদেরকে ডাকেন আর বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাক, ও বান্দা, তোমাদের মাঝে এমন কি কেউ আছো যে তুমি বিভিন্ন সমস্যায় ভুগতেছ, যে তোমার সন্তান বিদেশে আছে, সেখানে গিয়ে সে কোনো কাজকর্ম করতে পারতেছে না, তোমার ছেলে লেখাপড়া শেষ কইরা বাড়িতে বইসা রয়েছে, বলে তার কোনো চাকরি বাকরি হচ্ছে না, বলে তোমার বাসায় একটা মেয়ে আছে বিবাহ দিতে পারতেছ না, বলে কি করবা? আল্লাহ আসমানে আইসা, প্রথম আসমানে আইসা আমাকে আর আপনাকে ডাইকেই বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাক, ও বান্দা, এমন কি কেউ আছো যে আমার কাছে বলবা আমি তোমার সমস্ত প্রয়োজন, তোমার সমস্ত হাজতকে আমি আল্লাহ পুরা করে দেব। বলেন না সুবহানাল্লাহ, এমন মালিক আমরা কই পাবো? বলে এই আসমান জমিন কুল কায়নাত কোনো কিছুই ছিল না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মাখলুক বানাইলেন। বলে কত কোটি মাখলুক আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলেন সেইটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ভালো জানেন, পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব মাখলুক বানাইয়া সকলকে একটা জিকির আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিলেন, বলে তোমরা সকলেই পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বলে সমস্ত মানুষ, সমস্ত মাখলুক এরকম আল্লাহ পাকের জিকির করে। শুধু তাই নয়, ফেরেশতারা অটো মিশিংয়ের মতো জিকির করে। বলে কিছু ফেরেশতা আছে যারা সর্ব অবস্থায় সেজদায় মালিকের জিকির করে, বলে রুকু অবস্থায় মালিকের জিকির করে। বলে এত সুবহানাল্লাহর ধ্বনি, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালো লাগে না। বলে আমরা দেখি কুকুরে ঘেউ ঘেউ করে, বলে গুড়ায় চিহি চিহি করে, গরুয়ে হাম্বা হাম্বা করে, আরও কত কিছু কত কি করে। বলে সবাই পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আমরা দেখি বাতাসে পাতায় পাতায় বাড়ি খায় আর টাস টাস শব্দ করে, বলে না না টাস টাস শব্দ করে না, বলে এই পাতাও পরে সুবহানাল্লাহ।
বলে এত সুবহানাল্লাহর আওয়াজ চতুর্দিকে, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মজা লাগে না। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করলেন ছয় দিনে, আসমান বানাইলেন দুই দিনে, জমিন বানাইলেন দুই দিনে, বাকি ডেকোরেশন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারা পাহাড় পর্বত সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাজাইলেন দুই দিনে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলেন দুই দিনে, জমিন বানাইলেন দুই দিনে, বাকি ডেকোরেশন চন্দ্র সূর্য সব কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দিনে বানাইলেন। বানাইয়া টানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সব মাখলুককে একটা জিকির শিক্ষা দিয়া দিলেন। বলে সকলেই পড়ো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার। বলে এত জিকির এত জিকির, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের মজা লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন এক বান্দা আমি বানাবো, এমন এক বান্দা আমি সৃষ্টি করব, বনি আদমকে আমি বানাবো আর তাদেরকে আমি দুনিয়ায় পাঠাবো। বলে তাদের বহু ঝামেলা থাকবে, স্বামী স্ত্রী থাকবে, সন্তান থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, চতুর্মুখী ঝামেলা থাকবে। এরপরেও বান্দা আমি আল্লাহর পাগল হবে, আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাকবে। বলে বান্দা গুনাহ করতে করতে, বলে এত গুনাহ করবে, এত গুনাহ করবে, গুনাহ করতে করতে বান্দা ক্লান্ত হইয়া কোনো দিক বেদিক পাবে না, না পাইয়া আসমানের দিকে তাকাইয়া বলবে, ও মালিক, তুমি ছাড়া তো আর কোনো মাওলা নাই, ও মাওলা তোমার দরবার ছাড়া তো আর কোনো দরবার নাই, ও মাওলা আমি তোমার দরবার ছাড়া আর যাব কোথায়? বলে বান্দা যখন ক্লান্ত হইয়া দুই হাত আসমানের দিকে তুইলা আল্লাহর কাছে একবার বইলা ফেলবে, ও মাওলা তুমি আমাকে মাফ কইরা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সঙ্গে সঙ্গে সেই বান্দার জীবনের সব গুনাহগুলো আমি মাওলা মাফ কইরা দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বুইজা গুনাহ করবে না বুইজা গুনাহ করবে, চোখের গুনাহ করবে, মুখের গুনাহ করবে, পা দ্বারা গুনাহ করবে, হাত দ্বারা গুনাহ করবে, গুনাহ করতে করতে ক্লান্ত হইয়া আমার বান্দা যখন দিক বেদিক না পাইয়া আমার কুদরতি পা ছাড়া আর কোনো রাস্তা না পাইয়া আমার কুদরতি পায়ে সেজদা দিয়া বলবে, ও মাওলা তোমার কুদরতি পা ছাড়া আমার আর কোনো জায়গা নাই। বলে আল্লাহ তোমার কুদরতি পায়ে দইরা মাফ চাই, ও আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, ও আল্লাহ বুইজা করেছি না বুইজা করেছি, ও মাওলা তুমি যদি মাফ না করো আর কার দরবারে যাব? ও মাওলা আমি ছাড়া তোমার লক্ষ কোটি বান্দা আছে যারা তুমি মাওলার জিকির করে, যারা তুমি মাওলার ইবাদত করে, ও মাওলা তাদের উপর তুমি রাজি এবং খুশি। ও মাওলা তোমার দরবার ছাড়া তো আমি গোলামের আর কোনো দরবার নাই। ও মাওলা, তুমি আমাকে মাফ কইরা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সমস্ত ফেরেশতাদেরকে ডাইকা, ও আমার ফেরেশতারা দেখ দেখ দেখ, আমার এই বান্দা আমার কাছে মাফ চায়। আমার বান্দা বলে আমি মাওলার দরবার ছাড়া বলে আর কোনো দরবার নাই। ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি এই বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ কইরা দিলাম। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলোকে মাফ কইরা সব গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন কইরা বান্দার আমলনামায় জমা কইরা দেন। সুবহানাল্লাহ। এই জন্যই বলি রে বাবা, দুনিয়ায় থাকতে মালিকের পাগল হইতে হবে। বলেন কার পাগল হইতে হবে? একজনের পাগল হইতে হবে। তিনি কে? জোরে জোরে আওয়াজে বলেন না, তিনি কে? আল্লাহ। আঙ্গুল উঁচু করে দেখেন না, বলেন না আল্লাহ আল্লাহ। এই জন্যই কবিতার ভাষায় বলেন, হর চখাহি বাসলে কিন অন্ধকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুশ বাসু বা খুদা দিওয়ানা বাস। কবিতার ভাষায় বলেন, ও বান্দা, তোমার যা মনে চাই তুমি তাই হও। তুমি ডাক্তার হও তাতেও কোনো সমস্যা নাই, তুমি ইঞ্জিনিয়ার হও তাতেও কোনো সমস্যা নাই, তবু একটুখানি মালিকের জন্য পাগল হও। বলে মালিকের প্রেমের পাগলামের ভিতরে মজাই মজা, মজাই মজা। বলে কেমন মজা, কেমন মজা। হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হাইটা যাইতেছিলেন, দেখে প্রতিমধ্যে এক পাগল বৈশা বলে, ও মালিক, তোমার যদি আমি পাইতাম সুন্দর কইরা গোসল করাইয়া দিতাম। ও মালিক, তোমার যদি আমি পাইতাম সুন্দর কইরা বেনি বাইদা দিতাম। ও মাওলা, তোমাকে যদি আমি পাইতাম সুন্দর কইরা দুধ ভাত খাওয়াইয়া দিতাম। পয়গম্বর মুসা বলে, ও পাগল, তুই কি বলিস? আমার আর তোর মালিক তো আমার আর তোর মতো খায় না। ও পাগল, তুই তো শিরিক করলি। সঙ্গে সঙ্গে সেই বান্দা বলে, ও মাওলা, আমি না বুঝা ভুল কইরা ফেলছি, ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ কইরা দাও। বলে পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন সেই বান্দাকে অতিক্রম কইরা সামনে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়বী আওয়াজ বলে, ও পয়গম্বর মুসা, তোমাকে তো আমি দুনিয়ায় পাঠাইছি আমার পথ বুলানু বান্দাদের সঙ্গে আমার সঙ্গে জোড়া লাগানোর জন্য। বলে তোমাকে তো আমি দুনিয়ায় এই জন্য পাঠাই নাই, যেই বান্দা আমার সঙ্গে পাগলামি করে, আমার সঙ্গে প্রেম করে, এই বান্দাকে আমার থেকে পৃথক করার জন্য দুনিয়ায় তোমাকে পাঠাই নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বড় আশ্চর্য হইয়া গেল, বলে কি ব্যাপার কি ব্যাপার, সাধারণ একটা রাখাল মালিকের সঙ্গে তার কি গভীর সম্পর্ক, মালিকের সঙ্গে তার গভীর কি সম্পর্ক, আমি জামানার পয়গম্বর হইয়াও খবর রাখতে পারি না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আবার সেই পাগলের কাছে যান, গিয়ে বলেন, ও পাগল, যেই কথাগুলো তুই বলতেছিলি ওই কথাগুলো আমার মালিক বড় পছন্দ করছে, আবার যদি একটু বলতি আমার মালিক বড় খুশি হইতো। তখন সেই পাগল বলে, ও পয়গম্বর মুসা, আপনি যখন আমাকে বাধা দিছেন তখনকার হালত আর আমার আমার এখনকার হালত তো এক নয়। বলে যখন আপনি আমাকে বাধা দিছেন তখন আমি মালিকের সত্তর হাজার নূরের পর্দা পার হইয়া মালিকের সঙ্গে দেখা হইবে হইবে বাপ, এমন সময় আপনি আমাকে বাধা দিছেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি চোখ একবার যার দিকে পইরা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার কুদরতি কুলে তুইলা নেয়। বলে যেই বান্দা মালিককে তালাশ করতেই থাকে, মালিকের দরবারে পইরা থাকে, যাদেরকে আমরা আমাদের বাসায় বলি ছেসরা, বলে মালিকের দরবার ছাড়া বলে আর কোনো দরবার নাই। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দেন, ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও তার পবিত্র কুলে তুইলা নেন। সুবহানাল্লাহ। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন পাগলামিকে বড় এনজয় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাগলামিকে বড় পছন্দ করেন। দেখবেন হাজী সাহেবরা যখন হজ করার জন্য যায়, যাওয়ার সময় এহরামের কাপড় পরে, সাদা কাপড়, বলে কাফনের কাপড় পরে, পরার পরে বলে নখও কাটে না, মুছও কাটে না, চুলও কাটে না, বলে শরীর থেকে এক দুর্গন্ধ বের হয়, বলে চুলগুলো এলোমেলো, পাগল পাগল দেখা যায়। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেইটাকে বড় এনজয় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেইটাকে বড় পছন্দ করেন, বলে খুব পছন্দ করেন। এই কারণেই কবিতার ভাষায় বলেন, ইয়া বামুরা ইয়া নায়াবাম জুস্ত জুয়ে মিকুনম বেশনাওয়াদ ইয়া নাশনাওয়াদ মান গুফতগুয়ে মিকুনম। কবিতার ভাষায় বলেন, আমার আর তোমার কাজ হইল মালিককে তালাশ কইরেই যাওয়া। বলে মালিককে পাই বা না পাই, বলে বান্দার কাজ হইল মালিককে ডাইকাই যাওয়া। মালিক বান্দার ডাকে সারা দেখ বা না দেখ, বলে এছাড়া আমার আর তোমার আর কোনো রাস্তা নাই।
বলে মালিকের প্রেমের ভিতরে কি মজা, কি মজা। হযরতে আসিয়া আলাইহিস সালামকে উত্তপ্ত গরম বালুর ভিতরে শোয়ানো হয়েছে। শোয়ানোর পরে বলে হযরত আসিয়া আলাইহিস সালামের উপর এত নির্যাতন হচ্ছে, এত নির্যাতন হচ্ছে, বলে চা দুই হাত দুই পায়ের ভিতরে পেরাক লাগায়। বলে বালি এত গরম, এত গরম, বালির ভিতরে থুতু নিক্ষেপ করলে সঙ্গে সঙ্গে শুকাইয়া যায়। বলে ডিম বাইঙ্গা যদি বালুর উপরে ফালানো হয় সঙ্গে সঙ্গে বাজি হইয়া যায়। হযরত আসিয়া আলাইহিস সালামের চামড়া পরে এই পুরা গন্ধ তার নাকে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে টেলিফোন করে, মোবাইল করে, আল্লাহর সঙ্গে গল্প করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, ও পাগলি বল না তোর কেমন লাগে? বলে আল্লাহ তুমি তো দেখতেই আসো আমার কেমন লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে চামড়ায় কি ব্যথা পাস কি? আসিয়া আলাইহিস সালাম বলে আল্লাহ ব্যথা লাগে চামড়ায়, মজা লাগে দিলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই কবিতার ভাষায় বলেন, উলফত মে বরাবর হে ওয়াফা হু কে জফা হু, হর চিজ মে লজ্জত হয় আগর দিল মে মজা হু। বলে মালিকের জন্য মার খায়, এর ভিতরেও মজা। বলে একদল মালিকের জন্য মইরা যায়, বলে এর ভিতরেও মজা। আবার একদল মালিকের জন্য মাইরা ফালায়, বলে এর ভিতরেও মজা। বলে মজাই মজা, মজাই মজা। কেমন মজা? বলে যেই পাগল মইরা গেছে তাকে জিজ্ঞেস করেন মালিকের পাগলামির ভিতরে কেমন মজা। বলে দুনিয়ার সব মানুষ পাগল, কেউ পাগল তার স্ত্রী সন্তানের জন্য, কেউ পাগল টাকা পয়সার জন্য, কেউ পাগল বাড়ি গাড়ির জন্য। বলে এক দল মানুষ আছে যারা শুধুমাত্র কেবলমাত্র একজনের জন্য পাগল। জবান খুলে উচ্চ আওয়াজে বলেন না তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? আল্লাহর নাম বলতে ভয় পাইতেছেন? উচ্চ আওয়াজে বলেন তিনি কে? তিনি হলেন আমার আর আপনার দয়ার মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাইকা বলেন, যখন কোনো বান্দা গুনাহ কইরা ক্লান্ত হইয়া যায়, দেখেন আমার আপনার মালিক বান্দাকে কত ভালোবাসে, কত ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার গুনাহগার বান্দা, ও আমার গুনাহগার বান্দি। চিন্তা করছেন আল্লাহ কি বলে? এই কথাও তো বলতে পারতেন, ও গুনাহগার বান্দা, ও গুনাহগার বান্দি। বলে না না না, এই কথা মালিক বলে না। মালিক বলেন, ও আমার গুনাহগার বান্দা, ও আমার গুনাহগার বান্দি। বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোরা গুনাহ করছস, নৈরাশ হইও না, টেনশন কইরো না। বলে আমি মালিকের কাছে তোমরা মাফ চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করছো, সাগরের সমুদ্র পরিমাণ ফেনা পরিমাণ তুমি গুনাহ করছো, বলে আমি মালিকের কাছে একবার বড় আল্লাহ, গুনাহ করেছি, ভুল করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা অনুতপ্ত হইয়া আমি মালিকের কাছে এই কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সঙ্গে সঙ্গে সেই বান্দার জীবনের সব গুনাহগুলো আমি মাফ কইরা দিব। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই বান্দার সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকের দ্বারা পরিবর্তন কইরা তার আমলনামায় জমা কইরা দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ কথা বইলা কথা শেষ করতেছি, সেইটা হইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একটা আমল শিক্ষা দিছেন। বলে কি আমল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বার করে ইস্তেগফার পড়তেন, নিজে একশো বার পড়তেন এবং সাহাবায়ে কেরামকে শিক্ষা দিছেন। তো ইনশাল্লাহ আমরা এই আমলটা করতে পারবো তো ইনশাল্লাহ দৈনন্দিন একশো বার ইস্তেগফার করার করার জন্য চেষ্টা করব। বলে পড়লে কী লাভ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ কইরা তারপরে তার নিকট মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাবেন এবং মৃত্যুর সময় তার জবানে আল্লাহ পাক রব্বুল আলামিন কালিমাকে জারি করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দৈনন্দিন প্রতিদিন কতবার বলেন, একশো বার করে ইস্তেগফার পড়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।